আজকের ভিডিওতে নতুন সিলেবাসের কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মাত্রাবিহীন কিন্তু এককযুক্ত রশ্মি রাশিকে কি বলা হয়? উত্তরটি হলো ঘনকোণ বলা হয় মাত্রাবিহীন কিন্তু একক যুক্ত রাশিকে। নেক্সট প্রশ্ন, রামকৃষ্ণ পরমহংসদেব কোন জেলায় জন্মগ্রহণ করে থাকেন? উত্তরটি হলো হুগলি জেলায় রামকৃষ্ণ পরমহংসদেব জন্মগ্রহণ করে থাকে। নেক্সট প্রশ্ন, বিন্ধ্য পর্বত কোন শ্রেণীর পর্বতকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো স্তূপ পর্বতকে বলা হয় বিন্ধ্য পর্বত। উত্তরটি হলো স্তূপ পর্বতকে বলা হয় বিন্ধ্য পর্বত। নেক্সট প্রশ্ন, সমদ্যুতিতে কোন বস্তু ঘুরলে তার নাম কি হয়? উত্তরটি হলো ত্বরণ পরিবর্তন হবে। নেক্সট প্রশ্ন, একটি তেজস্ক্রিয় মৌলের নামকে কি বলা হয়? উত্তরটি হলো রেডন বলা হয় একটি তেজস্ক্রিয় মৌলের নামকে। উত্তরটি হলো রেডন বলা হয় একটি তেজস্ক্রিয় মৌলের নামকে। নেক্সট প্রশ্ন, ইলেকট্রন ভোল্ট কিসের একককে বলা হয়ে থাকে? উত্তরটি হলো শক্তির একককে ইলেকট্রন ভোল্ট বলা হয়ে থাকে। উত্তরটি হলো শক্তির একককে বলা হয়। নেক্সট প্রশ্ন, কম্ব রামায়ণ কোন ভাষায় লেখা হয়েছে? উত্তরটি হলো তামিল ভাষায় কম্ব রামায়ণকে লেখা হয়। উত্তরটি হলো তামিল ভাষায় কম্ব রামায়ণকে লেখা হয়। নেক্সট প্রশ্ন, কারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উপাধি দেন? উত্তরটি হলো সংস্কৃত কলেজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উপাধি দেন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোন বস্তুকণা সমবেগে চললে কে কী হবে? উত্তরটি হলো ত্বরণ থাকবে না কোনো বস্তু সমবেগে চললে। নেক্সট প্রশ্ন, এয়ারফোর্স টেকনিক্যাল কলেজ কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো ব্যাঙ্গালোরে এয়ারফোর্স টেকনিক্যাল কলেজ অবস্থিত হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.